আমি আল্লাহ তোর বাতাস বন্ধ করি নাই, আমি আল্লাহ তোর খাবার বন্ধ করি নাই। ও বান্দা, তোর মায়ের জন্য তোর এত মায়া, সকালে তোর মাকে মা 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 বইলা ডাকো, দুপুরে তোর মাকে মা মা বইলা ডাকো, রাতের বেলা তোর মাকে মা মা বইলা ডাকো। তোর মা যখন তোমার মুখে মা ডাকটা শুনতে পায়, তুমি যত খারাপ ছেলে হও না কেন তোমার মায়ের দিলটা বড় শান্ত হয়ে যায়। তুমি যত খারাপ ছেলে হও না কেন, তোমার জবানে তোমার জিহ্বা দিয়ে যখন তুমি মাকে মা মা ডাকু, এই মা শব্দটা যখন মায়ের কান পর্যন্ত পৌঁছায়, মায়ের দিলটা বড় নরম হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা, তোর বাবাকে বাবা বলে ডাকলে পর বাবার দিলটা বড়ই নরম হয়ে যায় রে মুমিন। তোর ভাইকে ভাই বইলা ডাকলে ভাইয়ের দিলটা বড় নরম হয়ে যায়, তোর বোনকে বোন বলে ডাকলে বোনের দিলটা বড় নরম হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা, ওই মা তোমারে বানাই নাই, ওই বাবা তোমারে বানাই নাই, ওই বোন তোমারে বানাই নাই, ওই ভাইও তোমারে বানাই নাই, ওই দোস্ত বন্ধু তোমারে বানাই নাই, বড় ভাই আল্লাহ রাব্বুল আলামিন তোরে কত আদর করে বানাইলাম, তোরে এত আদর করে বানাইছি আমি আল্লাহ তো জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। ও বান্দা, তোর মাকে মা বলে ডাক দিলে তোর মায়ের দিলটা বড় নরম হয়ে যায়। ও বান্দা, আমি তো তোর দিকে মায়া নিয়া মহব্বত নিয়া চায়া চায়া থাকি, সারাদিনও কি একবার তোর মনে হয় না আমি আল্লাহর কথা? সারাদিনও কি তোর জবানে একবার উচ্চারিত হয় না আল্লাহ? ও বান্দারা, ও চর নিকলাবাসীর মুমিন ভাইরা, জবাব, সারাদিন কতবার তোমার বন্ধুকে দোস্ত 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 বলে মুখে ফেনা তোলা, তোমার মাকে মা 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 বলে মুখে ফেনা তোলা, তোমার নেতাকে কতবার নেতা নেতা বলে মুখে ফেনা তোলা, তোমার নেত্রীকে কতবার ম্যাডাম ম্যাডাম বইলা, নেত্রীর কাছ থেকে তুমি সম্মান চাও, নেত্রীর কাছ থেকে তুমি পুরস্কার চাও, নেত্রী যেন তোমার প্রতি খুশি হয়, এই জন্য বারবার নেত্রীকে ম্যাডাম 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 ম্যাডাম, আপা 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 বইলা ডাক দাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন আল্লাহ, তোমার বন্ধুকে তুমি স্মরণ করার পর বন্ধু তোমার প্রতি খুশি হতেও পারে, নাও হতে পারে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনকে যদি একবার স্মরণ করে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিলাম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা একবার যখন তুমি আমাকে আল্লাহ বলে ডাক দাও, তুমি তো জমিনের মধ্যে একাকী গোপনে আড়ালে নির্জন নির্জন জায়গায় হয়তো অন্ধকারে রাত্রেবেলা কেউ তোমারে দেখে নাই, কেউ তোমার আওয়াজ শোনে নাই, তুমি আমার আল্লাহরে আল্লাহ বলছো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানের হাজার হাজার লক্ষ লক্ষ না, বরং কোটি কোটি অগণিত ফেরেশতাগুলোকে সামনে ডাকিয়া বলি, ওই তাকায়া দেখ, ওই চর নিকলার অমুকের ছেলে অমুক, আমি আল্লাহকে আল্লাহ বইলা মোহাব্বত নিয়ে ডাকি। ও ফেরেশতারা, তোমরা বলেছিল আমি যেন আমার বান্দাকে না বানাই, আমি যেন মানুষকে না বানাই, কিন্তু তাকায় দেখো ওই আল্লাহর বান্দা, ওই আমার বান্দাটা কি পরিমাণ আমার প্রতি মায়া, কি পরিমাণ আমার সাথে মোহাব্বত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তোরা সাক্ষী দাও, যেই বান্দা আমাকে আল্লাহ বলে ডাক দেয়, ওই বান্দার মনের যত নিবেদন, মনের সব আবেদনগুলো আমি আল্লাহ কবুল করে নিলাম। একবার বলেন আল্লাহ আল্লাহ। আল্লাহর ভান্ডারে কোনো অভাব নাই। নেতার কাছে চাইলে নেতা বড়ই বেজার হয়ে যায়, বন্ধুর কাছে চাইলে বন্ধু বিরক্ত হয়, ভাই ভাইয়ের কাছে চাইলে ভাইটা বিরক্ত হয়ে যায়, বিরক্ত হয়ে যায়। এমনকি বাবা কলিজার টুকরা সন্তানের কাছে বারবার চাইলে সন্তানটা পর্যন্ত বিরক্ত হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ এমন মালিক, ওই আল্লাহর কাছে চাইলে আল্লাহ বড়ই খুশি হয়। চরে নিকলার মুসলমান, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, 10টা সেকেন্ডের জন্য চক্ষু দুইটা একটু বন্ধ করিয়া দাও না। আল্লাহর নবীর সাহাবী বলেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে তোমরা মরে দেখো। এটা দিয়ে আল্লাহর নবীজির সাহাবী বোঝাইতে চান, মরার আগে মৃত্যুর একটু কল্পনা করে দেখো, মরার আগে মৃত্যুর একটু স্বপ্ন দেখে দেখো। চক্ষু দুইটা বন্ধ করিয়া বিবেককে একবার প্রশ্ন করো, বিবেক, 100 বছর পর তোমার ঠিকানা কি হবে? 100 বছর পর তুমি কোন জায়গায় থাকবা? 100 বছর পরে তোমার ঘর কোনটা হবে রে বিবেক? ওরে মন, 100 বছর পরে তোমার বাড়ি কোনটা হবে বল? এই মন তো বলবে চর নিকলা কবরস্থান তোমার আসল বাড়ি। 100 বছর পরে তোমার আসল বাড়ি হবে চর নিকলা কবরস্থান। ও আম্মা জানেরা, তুমি তোমার মনকে চক্ষু বন্ধ করে একটু জিজ্ঞাসা করো, মন, 100 বছর পরে তুমি কোথায় থাকবে, আমার অবস্থান কোথায় হবে রে মা? মা তোমার মনটা তোমাকে উত্তর দিয়ে দিবে, 100 বছর পরে তোমার দুনিয়ার বাড়ি পড়ে থাকবে, তোমার দুনিয়ার ঘর পড়ে থাকবে, তোমার খাটটাও পড়ে থাকবে রে আম্মা জান। ও আমার আব্বা জানেরা, ও আম্মা জানেরা, তোমার কানের গহনা গোলা, তোমার হাতের চুড়ি, ওই স্বর্ণের চুড়িগুলা যার যার মতো করে ভাগ করে তোমার সন্তানগুলা নিয়ে ভোগ করবে। কিন্তু তোমার ওই অন্ধকার কবর এমন ঘর, এমন ঠিকানা, ওই অন্ধকার কবরে একটা চুড়িও দেবে না, কানের দুলও দেবে না, নাকের ফুলও দেবে না, গলার হারটাও দিবে না, মালাটাও দিবে না রে আম্মা জান। ও আব্বা জান, আজকে কার জন্য আজকে তুমি ইনকাম করো, কার জন্য তুমি টাকা কামাও? তুমি মারা যাওয়ার পর তো ওই অন্ধকার কবর তোমার সাথে এমন আচরণ করবে, যেই আচরণ করবার পরে তুমি চিৎকার দিয়ে উঠবা। দুই কবরের মাটির এমন চাপ, দুই কবরের মাটির চাপে আল্লাহর নবীজি বলেন, ওই মৃত ব্যক্তি যে মরণের পর যারা ওই দেহের মধ্যে রূহটা প্রদান করা হয়ে যায়, ওখানে বান্দা এমন অসহায় হয়ে পড়বে, দুই পাশের মাটির চাপের মধ্যে এক পাশের পাঁজরের হাড়গুলো মট মট করে ভাঙ্গিয়ে আরেক পাশের পাঁজরের হাড়ের মধ্যে ঢুকিয়া পড়বে। ওই অপরাধী বান্দার কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে। বাবা চিৎকার করবে, আয় সন্তান কই? দুনিয়ায় সন্তান কলিজার টুকরা, ছেলে সন্তান মেয়ে সন্তান বাবার সম্পদ ভোগ করবে, বাবার বাড়ি ভোগ করবে, বাবার জমি ভোগ করবে, কিন্তু ওই কবরে যাইবে না। ও আম্মা জানেরা, তোমার কলিজার টুকরা সন্তানকে একবার চিৎকার করবা ওই 100 বছর পর অন্ধকার কবর থেকে রে মা, কিন্তু তোমার সন্তান তোমার চিৎকার শুনবেও না, তোমার কবরে যাইব না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাবধান সাবধান। আল্লাহর নবীজি বলেন সাবধান, কবর প্রতি রাত প্রতিদিন ডাকা ডাকা বারবার বলে আনা বাইতুত তুরব, ও কবর পথের যাত্রী সাবধান হয়ে যাও, আমি কিন্তু মাটির ঘর, এখানে লেপো নাই তোষক নাই। এই যে মাহফিলে বসেছি, এখান থেকে বাড়িতে যাওয়ার পর কেউ লেপটা ঢাকা নেব, কেউ কম্বল ঢাকা নেব, কেউ তুলতুলে বালিশের মধ্যে মাথাটা রাখবা, কেউ ওই সুন্দর একটা স্বপ্নের বিছানার মধ্যে শুয়ে আরামের ঘুম ঘুমাইব। 100 বছর পরের কথা একটু চিন্তা কর, ওই চর নিকলা কবরস্থানে কার জানি মা নাই, ওই চর নিকলা কবরস্থানে কার জানি বাবা অসহায় হয়ে তাকায় আসি, তাকায় তাকা বারবার বলতেছে কলিজার টুকরা সন্তান, আমি তো বাবা এখন বড় অসহায় হয়ে পড়েছি রে কলিজার টুকরা সন্তান। ও কলিজার টুকরা সন্তান, তুইও তো 50 বছর 100 বছর পরে আমার এই জায়গায় আসবি। ও সন্তান তুই সাবধান হয়ে যাও, আমি তো বাবা অনেক ভুল করে ফেলেছি, তোমাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারি নাই, তুমি তোমার সন্তানকে আমার আদরের নাতনিকে সুশিক্ষায় শিক্ষিত করো। ও আমার আব্বা জানার ও আম্মা জানেরা, দুনিয়ার ঘরে রাত্রেবেলা রাতের অন্ধকারে হঠাৎ রাত 2টার সময় আপনি বিপদে পড়ে গেছেন, রাত 2টার সময় গভীর রাত্রিতে শীতের রাত্রিতে চিৎকার করছেন, আপনার চিৎকার শুনে আপনার সন্তান দৌড়ায়, আপনার বাবাও দৌড়ায়, আপনার মাও দৌড়ায় আপনাকে সাহায্য করবার জন্য, কিন্তু অন্ধকার কবরতে এমন গান, আপনার আবার চিৎকার কেউ শুনবে না।